আগামী বৃহস্পতিবার 27 তারিখ বেলা 2 ঘটিকার সময় এলেঙ্গা বাসস্ট্যান্ড চত্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি মনোনীত প্রার্থী জনাব লুৎফর রহমান মতিন সাহেবের এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। এই জনসভার মধ্য দিয়ে আমরা কালিহাতীবাসীকে ঐক্যবদ্ধ করে আগামী সংসদ নির্বাচনে লুৎফর রহমান মতিনের বিজয় ছিনিয়ে আনতে চাই। আমরা ধানের শীষের বিজয় আনতে চাই, আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠা চাই। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে এই নির্বাচন একটা বড় ভূমিকা রাখবে, আমরা সেটা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি জনতার আশীর্বাদ নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং আগামী দিনে বিএনপির নেতৃত্বে দেশ এগিয়ে যাবে। ফেসিবাদের পতনের মধ্য দিয়ে দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। এই মুক্ত ফেসিবাদের দোসর যারা, তাদেরকে দেশ থেকে ছাত্র জনতা বিতাড়িত করেছে। আমরা চাই আগামী দিনে ফেসিবাদ মুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। আর এই গণতান্ত্রিক রাষ্ট্রের কর্ণধার হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্ব দেবেন। দেশনেত্রী খালেদা জিয়ার নির্দেশনায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে কালিহাতীর মনোনীত প্রার্থী জনাব লুৎফর রহমান মতিনের বিজয়ের লক্ষ্যেই আগামীকালের জনসভা। এই জনসভার মধ্য দিয়ে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, প্রচেষ্টা চালাতে চাই তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে। আর তার ঘোষিত 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই রাষ্ট্র বিনির্মাণে আমরা কালিহাতীর মানুষ অবদান রাখতে চাই। আজকের এই আহ্বানে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন, যারা এখনও লুৎফর রহমান মতিন সাহেবের নির্বাচনী প্রচারে যুক্ত হতে পারেন নাই, তারা চলে আসুন। সকলে ঐক্যবদ্ধভাবে দলে দলে আমরা লুৎফর রহমান মতিনের নির্বাচনের বিজয় ছিনিয়ে আনার কাফেলাকে আরও শক্তিশালী করি, আরও বেগবান করি। আমরা ত্বরান্বিত করি আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দৃঢ় প্রত্যয়কে। আমরা আগামী দিনের নির্বাচনকে সামনে নিয়ে একটি বিশাল ঐক্য গড়তে চাই। ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে যে কোনো নির্বাচনী চ্যালেঞ্জ মোকাবেলায় কালিহাতীর মানুষকে সাথে নিয়ে আমরা বিজয়ী হতে চাই। ধানের শীষের সেই বিজয় আগামী দিনে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, এই আশাবাদ ব্যক্ত করি। আগামী কালের জনসভায় সকলে মিলে একটি জনসমুদ্রে আমরা পরিণত করতে পারবো বলে বিশ্বাস করি। ইতিমধ্যে কালিহাতীর সমস্ত অঞ্চলে মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, সমস্ত মানুষের যে আগ্রহ, এই আগ্রহই প্রমাণ করে আগামী নির্বাচনে ধানের শীষ বিজয়ী হবে। লুৎফর রহমান মতিন জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন এবং রাষ্ট্র পরিচালনার মধ্য দিয়ে একটি নজিরবিহীন ঘটনা ঘটিয়ে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটাবেন, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। আমরা চাই বাংলাদেশের মাটিতে আর ফেসিবাদ।
যাতে মাথা চাড়া না দিতে পারে, আমরা চাই অতন্দ্র প্রহরীর মতো গণতান্ত্রিক সূর্য সৈনিকরা সকলে মিলে এই দেশ বিনির্মাণ করতে, সকলকে সাথে নিয়ে এই দেশটাকে ঐক্যবদ্ধ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। 19 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল বিএনপিকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে চাই। আজকে বিএনপির নেতৃত্বেই এই বাংলাদেশকে সামনের দিকে নিয়ে গিয়ে বিশ্ব দরবারে সম্মান বৃদ্ধি করতে চাই। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ঘোষিত সকল কর্মসূচি আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বাস্তবায়ন করব, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হতে।